1995 সাল থেকে কলকাতার প্রাক্তন কাউন্সিলর শ্রী রতন দে, তিনি এলাকার সকলের প্রিয়। সেই রতন দে মহাশয়ের উদ্যোগে রবিবার হয় মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসই ও আইসিএসই কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়, বৈশ্বানর চট্টোপাধ্যায়, কাউন্সিলর 91 নম্বর ওয়ার্ড, চৈতালি চ্যাটার্জি, কাউন্সিলর 90 নম্বর ওয়ার্ড, সন্দীপ রঞ্জন বক্সি, এমআইসি। এছাড়াও উপস্থিত ছিলেন 93 নম্বর ওয়ার্ডের তৃণমূল ব্লক সভাপতি অনুপ দাস, 99 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি।
রতন দে যখন কাউন্সিলর হয়েছে 1995 সালে, তখন থেকে এটা নিয়মিত প্রতি বছর এই এলাকার এই ওয়ার্ডের যারা কৃতি ছাত্রছাত্রী, এটা মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে উৎসাহ দেওয়া, যে এমন কিছু না, একটা সার্টিফিকেট, তাতে স্বাক্ষর করেছেন বিধায়ক দেবাশিস কুমার, রতন দে এবং সাংসদ মালা রায় এই দক্ষিণ কলকাতা। তো যখন বাড়িতে নিয়ে যাবে দেখবে আমাকে এত গুণীজন বা উচ্চপদস্থ যারা, তাদেরকে আমাকে সার্টিফিকেট দিয়েছে, তার সঙ্গে কিছু উপহার, এটা একটা বাড়তি উৎসাহ দেবে।
আমরা অনেকে অনেক এই অনুষ্ঠান করি, কিন্তু কোথাও না কোথাও আমাদের হয় না, করে উঠতে পারি না সবাই কন্টিনিউয়াস প্রসেস। কিন্তু রতন দে শত কাজের মধ্যেও ও কন্টিনিউয়াস প্রসেসে এটা দীর্ঘদিন, দীর্ঘ বছর বছর করে যাচ্ছে।
ওই অনুষ্ঠানে এলাকার প্রায় 250 জন কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। রতন দে মহাশয় বলেন, গত 14 বছর আগে তার মনে হয়েছিল এলাকায় যারা জীবনযাপনের প্রথম বড় পরীক্ষা দিয়ে পাশ করছে তাদের উৎসাহ দেওয়ার জন্যই একটা অনুষ্ঠান করা দরকার। তখন থেকেই প্রতি বছর তিনি এই অনুষ্ঠান করেন। উপহার বলতে একটা স্কুল ব্যাগ, কলম ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়।
আমার 14 বছর আগে মনে হয়েছিল যে আমরা তো কৃতি ছাত্রছাত্রী মানে বুঝি যে যারা ভালো পাস করেছে, ভালো নম্বর পাস করেছে, কিন্তু আমি তখন ভাবনা চিন্তা করেছিলাম যারা পাস করেছে সবাইকে যদি আমি একটা সম্বর্ধনা দিই, পরে দেখা যাবে যে বাচ্চা সেকেন্ড ডিভিশনে পাস করেছে সে হয়তো আগামী বছর আগামী 12 ক্লাসে গিয়ে ফার্স্ট ডিভিশনে পাস করছে। তো তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদেরকে আরও প্রেরণা দেওয়ার জন্য আমাদের এই অনুষ্ঠান।
খুব ভালো প্রোগ্রাম করেছে রতন দেকে ধন্যবাদ জানাই এরকম একটা প্রোগ্রাম এলাকার ভেতরে করার জন্য। ধন্যবাদ জানাই এই জন্যে যে এইসব যে বাচ্চা ছেলেমেয়েরা পরীক্ষা দিয়ে পাস করছে তাদের কথা নানান কাজের ভেতর মানুষ ভুলে যায়, কিন্তু তাদের মনে করে, কারণ এরাই একদিন দেশের ভবিষ্যৎ।
অন্যান্য কাউন্সিলর ও এলাকার মানুষ রতন দে মহাশয়ের এই কাজের ভূয়সী প্রশংসা করেন।
আমি তো 14 বছর যাবৎ দেখে এসেছি।
প্রতিটি এবং খুবই ভালো, খুবই ভালো, কোনো এই ভাষা নেই বলার।
না, রতনদার সঙ্গে আমরা দীর্ঘ বছর আছি, কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেস। অতএব রতনদা আমাদের বলতে গেলে এখানকার রাজনৈতিক গুরু। রতনদা যে কোনো সময় যে কোনো মুহূর্তে ডাকলে আমরা আসতে পারি।
সাংসদ সুখেন্দু শেখর রায় বলেন, রতনের এই কাজে ছোট্ট ছেলেমেয়েরা খুবই উৎসাহিত হবে। এই মুহূর্তে চারিদিকে শুধু পরনিন্দা পরচর্চা, মানুষকে উৎসাহ দেওয়ার মানুষ নেই। রতন খুব আন্তরিকতার সঙ্গে বহু বছর ধরে এই কাজটা করে আসছে। তিনি রতন দেকে অভিনন্দন জানান।
আমরা এত পরনিন্দা পরচর্চায় ব্যস্ত যে এই উৎসাহ দেওয়ার কথাগুলো আমরা ভুলে যাই, আর রতন সেটা বারবার মনে করিয়ে দেয়।
এই অনুষ্ঠানটা তো বরাবরই খুব ভালো লাগে। রতনদা বহুদিন ধরে এই অনুষ্ঠানটা করে চলেছেন। উনি যখন পৌরপিতা ছিলেন, মেয়র পারিষদ ছিলেন, তখন থেকে এই প্রোগ্রামটা করেন। হ্যাঁ, আমাদের এই প্রোগ্রামটা খুবই ভালো লাগে।